জমির দলিল এবং দখল থাকলেও শুধুমাত্র তিনটি কারণে জমির মালিকানা বাতিল হচ্ছে, দখল থেকে উচ্ছেদ করা হচ্ছে। সরকারের বিশেষ নির্দেশনায় এ সকল কার্যক্রম পরিচালনা করছে DC অফিস, সহযোগিতা করছে রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ভূমি অফিস। সুপ্রিয় ভিউয়ার্স, কেন দলিল থাকার পরেও একজন জমির মালিক তার জমির মালিকানা হারাচ্ছে এবং দখল থেকে উচ্ছেদ হচ্ছে, আজকের এই ভিডিওটিতে এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, যারা জমির দখলে রয়েছে এবং সেই দখলটি ধরে রাখার জন্য যে দলিলগুলো রয়েছে, এই দলিলের কারণেও আমাদের অনেক সময় জমির ভোগ দখল থেকে উচ্ছেদ হতে হয় কিংবা আমাদের মালিকানাটি বাতিল হয়ে যায়। এর পেছনে কিছু কারণ রয়েছে। শুধু দলিল থাকলেই কিন্তু জমির মালিকানা নয়, এটি কিন্তু সেই আগে থেকেই বলা হচ্ছে, কিন্তু সেটির বাস্তবায় প্রয়োগ যেটি, সেটি কিন্তু সর্বক্ষেত্রে ছিল না। এটি শুধু এই জমি জমা সংক্রান্ত বিষয়ের ক্ষেত্রে না, সব বিষয়েই একই। বলা হয় যে টাকা থাকলে আইন আপনার জন্য কোনো কিছুই না, যদি আপনার টাকা না থাকে তাহলে এই আইনই আপনার গলার কাঁটা, সেটি না পারবেন আপনি গিলতে, না পারবেন আপনি ফেল দিতে। এখন এই বিষয়গুলোকে আরো কঠোরভাবে সামনে নিয়ে আসা হয়েছে। বলা হচ্ছে এখন থেকে আর আমাদের দেশের যে কোনো শ্রেণীর নাগরিককেই এই বিষয়ে 0%ও ছাড় দেওয়া হবে না। যাদের দলিল দিয়ে জমির মালিকানা ধরে রাখার সুযোগ নেই, তাদের জমির মালিকানা বাতিল হয়ে যাবে এবং দখল থেকে উচ্ছেদ করা হবে। এ বিষয়ে ভূমি অফিস এবং সরকার বিশেষ কিছু নির্দেশনা দিয়েছে এবং সেই হিসেবেই কাজ হচ্ছে। এই নির্দেশনাগুলোর মধ্যে সর্বপ্রথম যে নির্দেশনাটি আসছে সেটি হলো, যদি কোনো ক্ষেত্রে জমির মালিকানা ওয়ারিশান সূত্রে এসে থাকে, তাহলে ওই মালিকানাটি পরবর্তীতে কারো কাছে হস্তান্তরিতও হয়, তাহলে ওই জমির মালিকানা যিনি মালিকানা অর্জন করলেন এবং সেই ব্যক্তি যে দলিলটি তৈরি করে নিলেন, সেই দলিলটিও কোনো কোনো ক্ষেত্রে বাতিল হয়ে যাবে এবং সেই দলিল দ্বারা ভোগ দখল টিকিয়ে রাখা যাবে না। এখানে বলা হচ্ছে যে যেহেতু ওয়ারিশান সম্পত্তির যদি কোনো ক্ষেত্রে সহ অংশীদার থাকে, তাহলে তাদের সম্মতি নিয়ে অবশ্যই একজন নির্দিষ্ট ওয়ারিশকে কিংবা অংশীদারকে সেই সকল সম্পত্তি ভোগ দখল করতে হবে। যদি কোনো কারণে সহ অংশীদারদের সম্মতি ছাড়াই কোনো একজন ব্যক্তি একটি জমির ভোগ দখল করে, পরবর্তীতে ওই জমিটি নিজের নামে খারিজ করে ফেলে, নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধন করে ফেলে, নিজের নামে খাজনা প্রদান করে, তাহলেও কিন্তু ওই জমিটির তিনি মালিক হবে না। কেননা সহ অংশীদারদের অনুমতি নেই কিংবা সম্মতি নেই তার ওই সম্পত্তিটি ভোগ দখল করার ক্ষেত্রে। এখন এই সম্পত্তিটি যদি তিনি কারো কাছে বিক্রয় করে দেন এবং কোনো অতি উৎসাহী ব্যক্তি আইন না জেনে এই জমিটি ক্রয় করে এবং ওই ব্যক্তির কাছ থেকে শুধুমাত্র খারিজের কাগজ দেখে তিনি ঠিকমতো খাজনা দেন এই বিষয়টি দেখে জমিটি ক্রয় করেন এবং তার কাছ থেকে একটি দলিল তৈরি করে নেন এবং সেই দলিলটি আইন অনুযায়ী নির্দিষ্ট ফি দিয়ে নিয়ম কানুন মেনে রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি করে ফেলেন, তারপরেও ওই জমির দখল তার কাছে থাকবে না, ওই দলিলটি দ্বারা তিনি ভোগ দখল টিকিয়ে রাখতে পারবে না। এক্ষেত্রে সহ অংশীদার যারা কিংবা যাদের কাছ থেকে অনুমতি নেওয়া হয় নাই তারা যদি এই বিষয়টি আমলে নেয় এবং ওই বিষয়টি আমলে নিয়ে তিনি যদি আইনগত পদক্ষেপ গ্রহণ করেন, অর্থাৎ সকল ওয়ারিশ লাগবে না, শুধুমাত্র একজন ওয়ারিশও যদি সেই বিষয়টি নিয়ে আইনগত কোনো পদক্ষেপ গ্রহণ করেন, তাহলে শুধুমাত্র ওই যে তাদের সম্মতি নেই এই বিষয়টি প্রমাণের মাধ্যমেই এই যে ব্যক্তি জমি ক্রয় করলেন তার জমির মালিকানা বাতিল হয়ে যাবে, ভোগ দখল থেকে উচ্ছেদ হবে, আবার সম্পূর্ণরূপে ওয়ারিশদের মাঝে সম্পত্তিটি ফেরত যাবে, তারপর আবার সকলের মধ্যে ভাগ বন্টন করে সম্পত্তিগুলোর মালিকানা অর্জন করতে হবে। তারপরে হয়তো আপনাদের কাছে যদি বিক্রয় করে তাহলে আপনারা পেলেন, আর যদি না বিক্রয় করে ওই জমিটি যদি অন্য কোনো ওয়ারিশের কাছে যায়, সেই ওয়ারিশ যদি আপনাকে সম্পত্তি দিতে অস্বীকৃতি জানায় তাহলে আপনার কিন্তু দলিলের কোনো মূল্য নেই। এখানে এই বিষয়টিকে সুস্পষ্টভাবে বলা হচ্ছে যে সকল ওয়ারিশদেরকে আগে সম্পত্তিগুলো নিজেদের সম্মতিক্রমে ভাগ করে নিতে হবে, তারপরে সেই ভাগটিকে একটি দলিলে আবদ্ধ করতে হবে, অর্থাৎ লিপিবদ্ধ করতে হবে এবং তারপরে সেই বাটোয়ারাটি কিংবা বাটোয়ারা দলিলটি নিয়ে গিয়ে সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করতে হবে। এবং এই রেজিস্ট্রি করার মূল কারণই কিন্তু হচ্ছে যেন অন্য কোনো সহ অংশীদার পরবর্তীতে এসে অন্য যে অংশীদাররা সম্পত্তি পেলেন, যে সম্পত্তিটুকু ভোগ দখল করছেন সেটিতে দাবি করতে না পারে। এখন দলিল ছাড়া ওয়ারিশান সম্পত্তি ভাগ বন্টনের 0%ও কোনো মূল্য নেই। সেই জমি আপনি 1000 বছর আগে কেনেন, 100 বছর আগে কেনেন কিংবা 10 বছর আগে কেনেন, কোনো ধরনের ক্রেডিবিলিটি আপনার দলিলের নেই, আপনার দলিলের মূল্য 0%। সেটি যত রেজিস্ট্রি করুন, যতই আইনগত পদ্ধতি মেনে তৈরি করুন। তাই এই শ্রেণীর যে সকল সম্পত্তি রয়েছে এবং যারা ভোগ দখল করছে, যাদের কাছে দলিল রয়েছে, সেই দলিলগুলো বাতিল হবে, সম্পত্তির ভোগ দখলও ছাড়তে হবে। এরপরে 2 নম্বরে যে বিষয়টির কথা বলা হচ্ছে সেটি আরো মর্মান্তিক এবং আরো গুরুত্বপূর্ণ। এখানে যে বিষয়টির কথা বলা হচ্ছে যে জমির যদি বৈধ মালিক না হয়েও কোনো ব্যক্তি জমি অন্যজনের কাছে হস্তান্তর করে, সেটি ওয়ারিশদের জন্য রেখে যেতে পারে কিংবা বিক্রয় করে যেতে পারে বা যে কোনো একটি মাধ্যম দ্বারা অন্য কোনো ব্যক্তির কাছে হস্তান্তর করে, তাহলে যে ব্যক্তিটি সম্পত্তিটি হস্তান্তর করে নিচ্ছেন সেই ব্যক্তি কিন্তু জমির মালিকানা ধরে রাখতে পারবেন না।
যদিও বা তার কাছে দলিল থাকুক কিংবা তার দখলে থাকুক। এখানে কোনো কিছুই আর এই নতুন আইন এবং নতুন নির্দেশনা অনুযায়ী সম্পত্তির ভোগ দখল টিকিয়ে রাখতে পারবে না। এক্ষেত্রে যে বিষয়টিকে সর্বাধিক গুরুত্ব দেওয়া হচ্ছে সেটি হলো, যদি অবৈধ মালিক হয়, এবং অবৈধ মালিক কিভাবে হওয়া যায়, বিভিন্ন উপায়ে হওয়া যায়। এটি কম বেশি কিন্তু আমরা সকলেই জানি যে একজন ব্যক্তি জমি জবরদখল করেছে, অন্য একজন মালিক তিনি সম্পত্তি হয়তো বন্ধক দিয়েছেন, লিজ দিয়েছেন, কিংবা সম্পত্তি কোনোভাবে তাকে দিয়ে ভোগ দখল করতে দিয়ে সুদে টাকা নিয়েছেন। এখন যে ব্যক্তিদ্বয় সম্পত্তি ভোগ দখল করছে সেই ব্যক্তিদ্বয় কিন্তু চিরস্থায়ীভাবে মালিক হলো না, যতদিন পর্যন্ত আসল মালিক সম্পত্তিটি বিক্রয় সূত্রে সাবকবলা দলিল না করে দেয়, হেবা করে না দেয়, দান কিংবা গিফট will করে না দেয়, ততদিন পর্যন্ত কিন্তু সম্পত্তিটির বৈধ মালিক কেউ হতে পারবে না। তো যদি এগুলো বাদে শুধুমাত্র লিজ নিয়ে, বন্ধক নিয়ে, টাকার বিনিময়ে দলিল বন্ধক দিয়ে সম্পত্তির মালিকানা কিংবা ভোগ দখলকে অর্জন করে এবং পরবর্তীতে ওই সকল সম্পত্তি আসল মালিকদের কাছে ফেরত না যায়, ফেরত দেয়া না হয়, আসল মালিকরা টাকা দিতে না পারে, বন্ধকি সম্পত্তি ছোটাতে না পারে, লিজের মেয়াদে নিয়ে দীর্ঘদিন ভোগ দখল করে গোপনীয়তার সাথে, তাহলে এই সকল ব্যক্তি কিন্তু কখনোই বৈধ মালিক হতে পারবে না। কেননা এই যে আমি প্রথমেই বললাম যে কয়েকটি মাধ্যম রয়েছে যে চিরস্থায়ীভাবে হস্তান্তর করে দেয়া, এই মাধ্যমগুলো ছাড়া সম্পত্তি যারাই ভোগ দখল করে পরবর্তীতে অন্য কোনো ব্যক্তির কাছে হস্তান্তর করে দিয়েছে, সেই সকল হস্তান্তর করে যে সকল নতুন গ্রহীতা সৃষ্টি হয়েছে তারা যে ওই সকল ভোগ দখলকারী ব্যক্তির থেকে দলিল তৈরি করে নিলেন, ওই দলিলটি কোনোভাবেই টিকবে না, ওই দলিল দ্বারা সম্পত্তির মালিকানা টিকিয়ে রাখা যাবে না। যদি আসল মালিক এসে দাবি করে তাকে সম্পত্তি ফেরত দিতে হবে, যদি তার ওয়ারিশরা এসে দাবি করে সম্পত্তি ফেরত দিতে হবে। এবং এক্ষেত্রে নতুন আইন এটি সুস্পষ্টভাবে বলছে এবং সরকার বলে দিয়েছে এই সকল সম্পত্তি বের করে নেওয়া হবে, আসল মালিককে ফেরত দেওয়া হবে। সহযোগিতা এবং বাস্তবায়ন করছে ডিসি অফিস, সহযোগিতা করছে ভূমি অফিস, আমাদের রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তাই এই দলিলটিও কোনো ক্রেডিবিলিটি রাখে না। এরপরে 3 নম্বরে আরেকটি দলিলের কথা বলা হচ্ছে। এই শ্রেণীর দলিলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভূমি মালিকদেরকে যথার্থ তাৎপর্যতার সহিত এই দলিলটিকে আমলে নেওয়ার কথা বলা হচ্ছে। এবং এই দলিলটির আরেকটি দিক রয়েছে, যে দিকটি সংশোধন করলে ভূমি মালিকেরা হয়তো দলিল দ্বারা সম্পত্তির ভোগ দখল ধরে রাখতে পারবেন, তবে প্রাথমিকভাবে দলিল দ্বারা সম্পত্তির মালিকানা বাতিল। সেই দলিলটি হচ্ছে অস্বয়ংসম্পূর্ণ দলিল কিংবা ভুল দলিল। অর্থাৎ আমরা অনেক সময় এমন অনেক দলিল দেখি তাড়াহুড়ো করে তৈরি করা, সম্পত্তিগুলো যে দলিল দ্বারা হস্তান্তরিত হয়েছে, যে সম্পত্তির গ্রহীতা তিনি অনেক সময় চেক করেন না, তিনি মোহরির উপর অনেক সময় ভরসা করেন। আবার যে পিঠ দলিল কিংবা ভায়া দলিল, যে দলিল দ্বারা দলিল তৈরি হয়েছে, অর্থাৎ যে ব্যক্তি সম্পত্তি হস্তান্তর করে দিয়েছে, যার কাছ থেকে সম্পত্তি পাওয়া গেছে, তিনি যে মালিক, তার যে দলিলটি রয়েছে সেই দলিলেই ভুল, সেই দলিলের দাগ নম্বর ভুল, সেই দলিলের খতিয়ান নাম্বার ভুল, সেই দলিলের তফসিল ভুল, সেই দলিলের পরিমাণ ভুল। এই ভুলগুলো পরবর্তীতে যদি দলিলে এসে যায় তাহলে এই দলিল যে তৈরি করা হলো সেই দলিলও কিন্তু অস্বয়ংসম্পূর্ণ এবং ভুলে ভরা হয়ে গেল। তাহলে যেহেতু সম্পত্তির পিঠ দলিলেই ভুল, এই পিঠ দলিল অনুযায়ী যদি সম্পত্তির দাগ নম্বর হয় 10 এবং পরবর্তীতে সম্পত্তি যদি আপনি যে দলিলটি তৈরি করলেন সেই দলিলেরও দাগ নম্বর হয় 10, তাহলে 10 10-এ মিলে গেল। এখন ভোগ দখলে রয়েছে 11 দাগে কিংবা 100 দাগে, তাহলে কি 10 নম্বর দাগের সম্পত্তি দলিলে আপনি 100 নম্বর দাগের সম্পত্তির মালিক হবেন, ভোগ দখল ধরে রাখতে পারবেন? কখনোই না। তাহলে এই দলিল দ্বারা সম্পত্তির মালিকানাও যেমন অবৈধ, ভোগ দখলও টিকিয়ে রাখা যাবে না। আবার অনেক সময় আমরা এই বিষয়টি করি যে পিঠ দলিলে ভুল, অর্থাৎ ভায়া দলিলে ভুল, পরবর্তীতে যে দলিলগুলো তৈরি করি সাবকাবলা দলিল কিংবা কাবলা দলিল কিংবা হেবা দলিল, সেই দলিলগুলোতে ভুলগুলো সংশোধন করে নেই। এবং এটি হয় চরম বোকামির কাজ, কেননা পিঠ দলিলে যদি 10 নম্বর দাগের সম্পত্তি থাকে, ভোগ দখলায় 100 নম্বরে, আপনি যে সাবকবলা দলিল তৈরি করলেন, ভায়া দলিল তৈরি করলেন কিংবা ওয়ারিশান বন্টন দলিল তৈরি করলেন, সেই দলিলে আপনি উল্লেখ করে দিলেন 100 দাগের সম্পত্তি। তাহলে এই যে 100 দাগের সম্পত্তি, এটি কি আপনি ভোগ দখল করতে পারবেন? কেননা আপনি যার কাছ থেকে সম্পত্তি পেয়েছেন তিনি বিক্রয় করে দিয়েছেন তার দলিলের ক্ষমতা বলে, সেই দলিল দ্বারাই সম্পত্তির পরবর্তীতে যে দলিল সেগুলো তৈরি হয়েছে। এখন ওই পিঠ দলিল কিংবা যে ভায়া দলিল সেগুলোতেই যদি ভুল থাকে, সেই ভুল পরবর্তীতে সংশোধন করে নিলে হবে। তিনি তো অবৈধ মালিক, তার দলিলেই তো ভুল রয়েছে, তাহলে ওই দলিলটি অবশ্যই আগে সংশোধন করতে হবে। তাহলে ওই দলিলটি সংশোধন হওয়ার পরে ওই ব্যক্তি যে দলিল তৈরি করে দিবেন সেই দলিলটি হবে বৈধ এবং সেই দলিল দ্বারাই আপনি সম্পত্তি ভোগ দখল করতে পারবেন। তাহলে আপনার সম্পত্তির মালিকানাও ঠিক থাকবে, আপনার দলিল দ্বারাও সম্পত্তি ভোগ দখল করতে পারবেন। এখন ভুলে ভরা দলিল দিয়ে আপনি কোনোভাবেই সম্পত্তির মালিকানা অর্জন করতে পারেন না, আপনি ভোগ দখল করতে পারে না, কেউ পারবে না। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সকল যারা ভুলে ভরা দলিলে সম্পত্তি ভোগ দখল করছেন সেই সকল ব্যক্তির কিন্তু জমির মালিকানা বাতিল। আবার যদি কোনো কারণে এমন করেন যে ঘষে মেজে ঠিক করেন, তাহলে এই বিষয়টিও কিন্তু একটি ফৌজদারি অপরাধ বলে বিবেচিত হবে, রাষ্ট্রের সাথে প্রতারণা হবে। ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে 10 ধরনের অপরাধের জন্য 2 বছর থেকে 7 বছরের জেলের কথা বলা হয়েছে, তার মধ্যে এটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অপরাধের বিষয়ে বিবেচিত হচ্ছে। তাই এই দলিল দ্বারাও সম্পত্তি ভোগ দখল করা যাবে না। তবে একটি সুযোগ থাকে, সেটি হলো সম্পত্তির দলিলগুলো সংশোধন করা যায়। অর্থাৎ যদি কোনো কারণে পিঠ দলিলে ঠিক থাকে কিংবা পরবর্তীতে সাবকবলা দলিলে ভুল হয়, তাহলে সেই দলিলটি সংশোধন করা যাবে। অর্থাৎ পিঠ দলিলের যে মালিক তিনি সংশোধন করে দিবেন, তিনি গিয়ে রেজিস্ট্রি অফিসে সাক্ষী দিবেন যে আগে যে দলিলটি তৈরি করা হয়েছে সেটি ভুল ছিল, এই ভুলটি এখন সংশোধন করে দেওয়া হচ্ছে, তাহলে ওকে, সম্পূর্ণ ঠিক। আবার যদি পিঠ দলিলে ভুল থাকে, ভায়া দলিলে অর্থাৎ ভুল থাকে, তাহলে সেই ভুলটিও সংশোধন করতে হবে আগে, তারপরে পরবর্তীতে দলিলটি যে তৈরি হবে সেটি সংশোধন করতে হবে। তাছাড়া জমির মালিকানা কিন্তু টিকিয়ে রাখার কোনো সুযোগ নেই। আপনি যতই হ্যাডাম নিয়ে ঘোরেন, যতই আপনার ক্ষমতা থাক, যতই আপনার টাকা থাক, আইনের কাছে এখন কিন্তু সবাই সমান। যদিও বা এই কথাটি বলা ঠিক না, আমাদের দেশের প্রেক্ষাপটটি একটু ভিন্ন, তারপরেও আপনি কিন্তু অবৈধ মালিক। আপনি আমার এই ভিডিওটিতে এসেছেন মানে একটি সুন্দর পরামর্শের জন্য এসেছেন, তাই আপনার কাছে আমার এই পরামর্শ, দলিল যদি সংশোধন করার সুযোগ থাকে করে নেন, না হলে সম্পত্তির দখল এবং মালিকানা ছাড়ার জন্য প্রস্তুত থাকেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই তিনটি মেজর সমস্যার কারণে জমির মালিকানা বাতিল হচ্ছে, ভোগ দখল থেকে উচ্ছেদ করা হচ্ছে। সহযোগিতায় আপনার কোনোভাবে কেউ কোনো কিছু করতে পারবে না। তাই যদি সংশোধন করার সুযোগ থাকে করে ফেলুন, নাহলে সম্পত্তি ভোগ দখল ছাড়ার জন্য প্রস্তুত হন। আরও অনেক বিষয় রয়েছে যেগুলোর কারণে জমির মালিকানা বাতিল হয়, তো এই বিষয়গুলো নিয়ে পরে কোনো একদিন আলোচনা করা যাবে। আপনারা যদি ওই সংক্রান্ত বিষয়গুলো জানতে চান তাহলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।